আমি একটা গুনগুন করে একটা গান কালকে বাজছিলাম, যেটা হচ্ছে ওমা শর্মিলা সরকার, ওমা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, তুমি অদৃশ্য মন দেখতে পারো মাগো, অদৃশ্য মন দেখতে পারো, কিন্তু চোর দেখার চোখ নাই তোমার শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষ বিশেষজ্ঞ ডাক্তার। তুমি মনের অদৃশ্য মনের রোগ সারো, আর তোমার চোখের সামনে এত চোর, কয়লা চোর, বালি চোর, মিড ডে মিলের টাকা চোর, শাহজাহানের মতো নারী ধর্ষণকারী, এগুলো তুমি চোখ বন্ধ করে কি করে চলছো? আমি এটা বুঝতে পারছি না। এর সঙ্গে তুমি কি করে চলবে, এটা তার কাছে আমার প্রশ্ন। ওমা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, ওমা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, তুমি অদৃশ্য মন দেখতে পারো, তুমি অদৃশ্য মন সারিয়ে তোলো, ও তুমি অদৃশ্য মন সারিয়ে তোলো, কিন্তু চোর দেখার চোখ নাই তোমার শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। আমি।
কালকে যে বিজেপি উনিশ জনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, আরও উনিশ জন, আগে উনিশ জন ছিল, সেখানে আমি বলেছিলাম যে আমার যে নিজের লোকসভা কেন্দ্র Bardhaman Purba, সেখানকার প্রার্থী কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, একদম জবরদস্ত প্রার্থী হয়েছে। এবং সেখানকার বিজেপি প্রার্থী Ashim Sarkar কবিগান করেন, কীর্তন করেন এবং প্রার্থী ঘোষণার পরই আজকে তিনি পৌঁছে গেছেন Bardhaman Purba কেন্দ্রে এবং সেখানে কালনার একটি মন্দিরে পুজো দিয়ে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন। সেখানেই তিনি এই এই একটি ছোট্ট করে গান করলেন। আসলে এই অসীম সরকারের একটা অদ্ভুত অদ্ভুত ক্ষমতা আছে, যেটা যেটা তার বিশেষজ্ঞ আমি বলবো, সেটা হচ্ছে যে কোনো বিষয়কে এরকম ছন্দের মাধ্যমে, গানের মাধ্যমে সেটাকে রিপ্রেজেন্ট করা এবং মানুষের সামনে পৌঁছে দেওয়া, তার ফলে অসম্ভব অসম্ভব জনপ্রিয় তিনি। এবং এই মানুষটিকে কিন্তু প্রার্থী করার পিছনে একটা বিশেষ কারণ আছে। আমি আগেই বলেছিলাম যখন সিএএ ঘোষণাটা হয়েছিল যে এই Bardhaman Purba কেন্দ্রে কিন্তু প্রচুর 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 মতুয়া ভোট আছে এবং সেই জায়গা থেকে মতুয়া সম্প্রদায়ের কার্যত নয়নের মণি এই মানুষটি Ashim Sarkar, তাকে বিজেপি প্রার্থী করলো এবং তার ফলে একটা কথাই বলতে পারি, কার্যত এই কেন্দ্রে হারা ম্যাচ ঘুরিয়ে দিল বিজেপি। একদম মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। কেন? একদম বিধানসভা ধরে ধরে আমি অঙ্কটা আপনাদের বোঝাবো, তাহলেই বুঝতে পারবেন যে এবারে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে যে কটা আসীন আসন মোটামুটি একদম পাখির চোখ করে ফেলেছিল, মোটামুটি নিশ্চিত ছিল যে আমরা জিতছি, তার মধ্যে কিন্তু এই Bardhaman Purba আসনটিও ছিল। এবং সেই জায়গা থেকেই তারা কিন্তু রাজনীতির অলিন্দের বাইরে থেকে একজনকে নিয়ে এসে প্রার্থী করেছেন এবং তিনি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, ডক্টর শর্মিলা সরকার। এবং পঞ্চায়েত নির্বাচনের নিরিখে যদি দেখা যায় এই জেলাতে cpim বামেরা কিন্তু যথেষ্ট ভালো ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিচ্ছিল, কিন্তু সেই অবস্থায় সমস্ত ইকুয়েশন সমস্ত ইকুয়েশন মোটামুটি চটকে গেল এই অসীমবাবুকে প্রার্থী করার পর। কেন এত কনফিডেন্টলি কথাটা বলছি অবশ্যই ব্যাখ্যা করবো একদম বিধানসভা ধরে ধরে, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই যে Bardhaman Purba বিধানসভাটি আছে, অ্যাকচুয়ালি এটা ডিলিমিটেশনের ফলে তৈরি হয়েছে এবং মাত্র তিনজন সাংসদ, মানে তিনবারের সাংসদ এই এই আসনটি পেয়েছে। এর আগে কাটোয়া আসনটি ছিল এবং যাই হোক তিনটি আসন ছিল, সেটাকে ভেঙে এখন এই দুটি আসন করা হয়েছে, একটা Bardhaman Purba, একটা হচ্ছে বর্ধমান দুর্গাপুর। তো প্রথমবারই সেখানে বামেরা যেতে, তারপর কিন্তু সেখানে দু দুবারের সাংসদ হন তৃণমূল কংগ্রেসের সুনীল কুমার মণ্ডল। এই সুনীল মণ্ডল মাঝখানে তিনি কিন্তু বিজেপিতে চলে গিয়েছিলেন এবং বিজেপিতে চলে যাওয়ার পরে তারপর যখন দু হাজার একুশে নির্বাচন হয়ে যায় তিনি কিন্তু আবার তৃণমূলের স্রোত করে চলে যান এবং তিনি এক্সপেক্ট করেছিলেন যে তিনি আবারও এখান থেকে টিকিট পাবেন, কিন্তু তৃণমূল কংগ্রেস তাকে টিকিট দেয়নি এবং সেই জন্য তিনি কিন্তু প্রচণ্ড গোঁসা করেছেন এবং তার যে সংগঠনের লোকজন আছে, তার তার যে কোর টিম আছে, তারা কিন্তু এবারে নির্বাচনে সম্পূর্ণ বসে যাচ্ছে এবং একটা অংশ শোনা যাচ্ছে, এখনও কিন্তু সেটার কোনো প্রতিফলন দেখা যায়নি, হয়তো ভোট এলে আরও বোঝা যাবে, একটা অংশ তারা কিন্তু সরাসরি তৃণমূলের এগেনস্টে কাজ করার একটা কথা বলছেন, এমনটাও নাকি শোনা যাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও এই Bardhaman Purba আসনে তৃণমূল কংগ্রেস এত কনফিডেন্ট কেন ছিল? তার কারণ দুজন দাপুটে নেতা এখানে কিন্তু আছেন। একজন হচ্ছেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, আর একজন হচ্ছেন এই বর্ধমান পূর্বের তৃণমূল কংগ্রেসের যিনি সাংগঠনিক জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। আগে কংগ্রেস করতেন, তারপর তিনি তৃণমূলে চলে এসেছেন। এই দুজন দাপুটে নেতা এখানে আছেন এবং Bardhaman Purba যে লোকসভা কেন্দ্রটি রয়েছে তার আন্ডারে যে সাতটি বিধানসভা রয়েছে, রায়না, জামালপুর, কালনা, মেমারি, পূর্বস্থলী দক্ষিণ, পূর্বস্থলী উত্তর এবং কাটোয়া, সেই সাতটি বিধানসভাতেই কিন্তু তৃণমূলের বিধায়ক রয়েছে। কিন্তু তারপরেও কেন বলা হচ্ছে যে Ashim Sarkar এটাকে হারা ম্যাচ জিতিয়ে দেবেন বা এখানে কিন্তু তৃণমূলের অবস্থা নড়বড়ে হয়ে গেল, এই এই আসনে কিন্তু বিজেপি অ্যাডভান্টেজ হয়ে গেল। দেখুন, নির্বাচনের ফলাফল কী হবে সেটা কিন্তু কারোর পক্ষেই প্রেডিক্ট করা সম্ভব নয়, কেননা আমাদের আমাদের পশ্চিমবঙ্গের নির্বাচনে অনেক কিছু ব্যাপার হয়, নির্বাচনের দিন হয়, তার আগে হয়, তার পরে হয়, গণনার দিন হয়, সো আমরা অনেক কিছু জানি, সেই হিসেবে আমি কিছু প্রেডিক্ট করবো না, কিন্তু আমি জাস্ট এখানকার ইকুয়েশনটা বলছি। এখানে যে জায়গাটা হচ্ছে সেখানে হচ্ছে তিনটি বিধানসভা রয়েছে মূলত, রায়না, জামালপুর এবং মেমারি, যেখানে কিন্তু বেশ বড় মাত্রায় একটা সংখ্যালঘু ভোট আছে, যেটা কিন্তু ডিভিডেড একটা ভোট ব্যাংক দেয় তৃণমূল কংগ্রেসকে। কিন্তু এই অসীম সরকারকে প্রার্থী করার ফলে এই লোকসভাতে রায়না, জামালপুর, কালনা, মেমারি, কাটোয়া এইসব জায়গাতে কিন্তু প্রচুর প্রচুর মতুয়া মানুষের বাস আছে। বিশেষ করে জামালপুর অঞ্চলে, মানে আমার যেটা নিজের বিধানসভা, সেখানে কিন্তু প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষ বাস বাস করেন এবং রায়না, কালনা, কাটোয়া এইসব জায়গাতে অসীমবাবুর কিন্তু নিজের একটা ভালো পরিচিতি আছে, কেননা তিনি যখন তার তার জীবন শুরু করেন সেখানে তিনি যে আশ্রমের জীবন পালন করেছিলেন সেই সময় কিন্তু এই সব অঞ্চলে তিনি তার আশ্রমটি ছিল এবং তিনি কিন্তু ঘুরে ঘুরে মানুষের সঙ্গে তাই তার এই গানের মাধ্যমে কিন্তু তিনি জনসংযোগ করেছেন। ফলে তিনি কিন্তু প্রচণ্ড পরিমাণে সেখানে পরিচিত মুখ এবং প্রচণ্ড জনপ্রিয় সেখানে, আর সেই জনপ্রিয়তাটা ডেফিনেটলি কাজে লাগবে। এবার কিভাবে কাজে লাগবে আমি আমি আপনাদের একটু বুঝিয়ে বলি। তার আগে এখানকার যে তিনটি ইলেকশন হয়েছে লোকসভা, সেটার ব্যাখ্যাটা একটু দিই। দু হাজার নয় সালে এখানে কিন্তু বিজেপি সেইভাবে স্ট্রং ছিল না, মানে গোটা পশ্চিমবঙ্গতেই ছিল না, কিন্তু সেই জায়গাতেও মাত্র সাড়ে ছ শতাংশ সাড়ে ছ শতাংশ ভোট পায়। অন্যদিকে তৃণমূল কংগ্রেস সেবারে পেয়েছিল বিয়াল্লিশ শতাংশ আর cpim পেয়েছিল সাতচল্লিশ শতাংশ, অর্থাৎ এই আসন থেকে cpim বাজিমাত করে। কিন্তু দু হাজার চোদ্দোতে এসে দেখা যায় যে বিজেপির ভোট কিন্তু বাড়ছে, তারা সাড়ে ছ পার্সেন্ট থেকে তেরো পার্সেন্টে পৌঁছে গেছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস খুব সামান্য ভোটটা বাড়িয়েছিল, তারা বিয়াল্লিশ থেকে সাড়ে তেতাল্লিশ শতাংশে চলে গিয়েছিল। অন্যদিকে cpim এর ভোট ব্যাংকে কিন্তু ধস নামতে শুরু করে দেয় তখনই, যেটা একসময় লাল দুর্গ বলা হতো বর্ধমানে, সেখানে তারা বিয়াল্লিশ সাতচল্লিশ পার্সেন্ট থেকে একদম পঁয়ত্রিশ পার্সেন্টে নেমে চলে এলো, অর্থাৎ বারো পার্সেন্ট তারা কিন্তু ভোট লস করলো। আর দু হাজার উনিশে গিয়ে cpim কার্যত এখানে তলিয়ে গেল। দু হাজার উনিশে গিয়ে বিজেপি নিজেদের ভোট তেরো পার্সেন্ট থেকে বাড়িয়ে সাড়ে আটত্রিশ পার্সেন্টে পৌঁছে গেল। অন্যদিকে তৃণমূল কংগ্রেস আবার সামান্য ভোট বাড়ালো, সাড়ে তেতাল্লিশ থেকে সাড়ে চুয়াল্লিশ পার্সেন্টে পৌঁছালো, আর cpim পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে একদম বারো পার্সেন্টে নেমে চলে এলো। ফলে এই আসনে দু হাজার উনিশ সালে মাত্র উননব্বই হাজার সামথিং ভোটে সুনীল মণ্ডল কিন্তু আবারও জেতেন। তার আগেরবার যখন জিতেছিলেন তার পার্সেন্টেজ কম ছিল, কিন্তু সেবারে তিনি জিতেছিলেন প্রায় এক লক্ষ চোদ্দো হাজার এরকম ভোটে, অর্থাৎ তার জয়ের মার্জিনটাও কিন্তু কমলো। এইবার আপনাদের এবারের কি ইকুয়েশনটা হতে পারে, কেন বলছি নড়বড় করছে বিজেপি, সেটা আপনাদের বলি। এই যে উননব্বই হাজারের লিডটা দু হাজার উনিশে ছিল, দু হাজার একুশে তো এখানে বর্ধমান জেলায় পুরো ঘাসফুলের ঝড় চলেছে, সব আসনেই তৃণমূল কংগ্রেস জিতেছে। কিন্তু তা সত্ত্বেও মোটামুটি এই সাতটি বিধানসভা যদি একটা রাফ হিসেব করা হয়, ওই ধরুন আটানব্বই হাজার ভোটের মতো বিজেপি তৃণমূল এগিয়ে আছে। অর্থাৎ Bardhaman Purba লোকসভাটার সাতটা বিধানসভায় যে লিডটা তৃণমূলের আছে সেটা যদি আমি যোগ করি সেটা আটানব্বই হাজার দাঁড়াচ্ছে। দু হাজার উনিশে ছিল উননব্বই হাজার, সেখান থেকে আটানব্বই হাজার, মাত্র ন হাজার ভোট বেড়েছে। এইবার এবারের যে ফলাফলটা হতে চলেছে, যেটা যেটা সকলেই সেখানে প্রেডিক্ট করছে, আমি অনেকের সঙ্গেই সেখানে চেনা জানা আছে তো কথা বলার চেষ্টা করলাম, সেখানে যেটা বলা হচ্ছে যে এখানকার চারটি যে বিধানসভা রয়েছে, রায়না, কালনা, পূর্বস্থলী উত্তর এবং কাটোয়া, এই চারটে, রায়না, কালনা, পূর্বস্থলী উত্তর এবং কাটোয়া, এইগুলোতে এবারে কিন্তু বিজেপি লিড করতে পারে এবং সব মিলিত লিডের পরিমাণ ওই চল্লিশ পঞ্চাশ হাজার মতো হওয়ার একটা সেখানে চান্স রয়েছে। অন্যদিকে জামালপুর, জামালপুর, মেমারি আর পূর্বস্থলী দক্ষিণ, অর্থাৎ স্বপন দেবনাথের কেন্দ্র যেটা, সেই তিনটে জায়গায় কিন্তু তৃণমূলের লিড করার কথা আছে। এর মধ্যে জামালপুর আর পূর্বস্থলী দক্ষিণ এই দুটো আসন মিলিয়ে মেরে কেটে হাজার কুড়ি মতো তৃণমূল লিড করতে পারবে। অর্থাৎ সেখানে তৃণমূল লিড করলেও যে বিশাল লিড করছে এমন কিছু নয়। অর্থাৎ এই চারটি বিধানসভাতে যদি অসীমবাবু লিড করতে পারেন হাজার চল্লিশ মতো, আর এই দুটো মিলিয়ে যদি তৃণমূল কুড়ি হাজারে লিড করে, মানে ছটি বিধানসভার সামগ্রিকভাবে যদি আমরা চিত্রটা দেখি, সেখানে কিন্তু কুড়ি হাজার মতো কুড়ি হাজার মতো টোটাল একটা লিড থাকছে অসীম দেবনাথের। এইবার এইবার আসছি মেমারি আসনে, যে মেমারি আসনে হাজার তেইশেক মতো লিড ছিল বিধানসভা নির্বাচনে। এখন এইখানে কিন্তু বেশ একটা বড় অংশের সংখ্যালঘু ভোট আছে, সেই সংখ্যালঘু ভোটটা কতখানি ধরে রাখতে পারছে তৃণমূল তার উপর কিন্তু সমস্ত ইকুয়েশন ডিপেন্ড করছে। এখানে যদি ওই তেইশ হাজার বা তার বেশি মার্জিন এখানে তৃণমূল ধরে রাখতে পারে, তাহলে কিন্তু খুব অল্প মার্জিনে হলেও দশ পনেরো হাজার ভোটে হলেও এই এই আসনটি কিন্তু তৃণমূল কংগ্রেস নিজেদের দিকে নিয়ে নিতে পারে। কিন্তু মুশকিল হচ্ছে যেটা পঞ্চায়েত নির্বাচন ইঙ্গিত দিচ্ছে, এই সংখ্যালঘু এলাকাতে তা সেখানে কিন্তু উন্নয়ন নিয়ে ব্যাপক ক্ষোভ রয়েছে এবং সেই অংশের একটা বড় অংশ কিন্তু এবার বামেদের দিকে ঢুকে গেছে এবং নীরব খাঁ সেখানে প্রার্থী হয়েছেন, তিনি কিন্তু ইতিমধ্যেই এলাকা চষতে শুরু করে দিয়েছেন। ফলে সেই ভোটটা যদি সংখ্যালঘু ভোটটা বামেদের দিকে যায় এবং এখানেও যদি হাজার দশেকের মতো মাত্র লিড পায়, তাহলে কিন্তু সব মিলিয়ে এখানে অসীমবাবু বেরিয়ে যাওয়ার চান্স আছে। অর্থাৎ মেমারি যত বড় লিড দেবে তত কিন্তু তৃণমূলের জয়ের সম্ভাবনা বাড়বে। মেমারি যদি বেশি লিড নিতে না পারে তাহলে কিন্তু সেখানে বিজেপির জয়ের সম্ভাবনাটা বাড়ছে। এইবার এখানে বিভিন্ন ইকুয়েশন কাজ করছে। ইতিমধ্যেই আপনারা জানেন যেটা সুনীল মণ্ডল তার পুরো গ্রুপটা কিন্তু বসে গেছেন এবং অন্যদিকে যেটা শোনা যাচ্ছিল যে এখানে সাংসদ পদের জন্য তিনজন বিধায়কের নাম শোনা যাচ্ছিল, তাদের মধ্যে থেকে কাউকে নাকি এখানে টিকিট দেওয়া হবে এবং একজন মহিলা মুখের কথাও শোনা যাচ্ছিল। এখন টিকিট না পাওয়ার ফলে তারা কতখানি ঠিক কি গুছিয়ে করবেন সেটা নিয়ে তো একটু প্রশ্ন রয়েছে। বিধানসভা ধরে ধরে যদি দেখেন, রায়নায় শম্পাধারা রয়েছেন, তিনি নতুন বিধায়ক হয়েছেন, কিন্তু সেখানে নেপাল ঘড়ুইয়ের যে দাপট ছিল সেই জায়গা থেকে রায়না নিয়ে কিন্তু একটা টলমলো জায়গা রয়েছে। জামালপুরে অলোক মাঝি নতুন বিধায়ক হয়েছেন সেখানে, কিন্তু এটাকে সমর হাজরার গড় বলা হয়, তিনি এখানকার পাঁচ পাঁচবারের বিধায়ক ছিলেন। সুতরাং এখানে বামেদের কিন্তু একটা বড় ভোট কাটার জায়গা চলে যাচ্ছে। কালনাতে দেবপ্রসাদ বাগ, তিনি নিজে নতুন এখানে বিধায়ক হয়েছেন, এখানে বিধায়ক ছিলেন বিশ্বজিৎ কুণ্ডু, তিনি বিজেপিতে গিয়ে হেরে গেছেন, কিন্তু হারার মার্জিন ছিল মাত্র আট হাজার। এবারে কিন্তু এই কালনা কিন্তু বিজেপিকে লিড দেওয়ার মতো জায়গায় চলে গেছে। মধুসূদন ভট্টাচার্য মেমারি থেকে বিধায়ক আছেন, এই এই কেন্দ্রটার কথাই বললাম যে এখানে কতখানি এই সংখ্যালঘু ভোটের লিডটা পায় তার উপর ডিপেন্ড করছে। পূর্বস্থলী দক্ষিণ মন্ত্রী স্বপন দেবনাথ সেখানকার বিধায়ক, কিন্তু তিনিও জিতেছিলেন সতেরো হাজারের কাছাকাছি। তিনি কতখানি লিড ধরে রাখতে পারেন, লিড বাড়াতে পারেন তার উপর ডিপেন্ড করছে। কিন্তু এখানকার যে মতুয়া ভোটটা আছে সেটা পুরোপুরি স্বপনবাবুর দিকে চলে যাবে। পূর্বস্থলী উত্তরে তপন চ্যাটার্জি মাত্র সাত হাজার ভোটে জিতেছিলেন, ফলে এই এই কেন্দ্রে কিন্তু এবার বিজেপি লিড করার মতো জায়গা আছে, এখানে প্রচুর মতুয়া ভোট আছে, সেটা ওইদিকে যাবে। এবং কাটোয়া, কাটোয়াতে রবীন্দ্রনাথ চ্যাটার্জি তিনি মাত্র ন হাজার ভোটে জিতেছিলেন।
এই জায়গাটাতে এই জায়গাটাতেও কিন্তু বিজেপি লিড করার মতো জায়গায় আছে। ফলে অসীমবাবুকে প্রার্থী করার ফলে এখানে যেটা সবথেকে বড় জিনিস হয়ে গেল সেটা হচ্ছে মতুয়া ভোট, সেটা কিন্তু পুরোপুরি বিজেপির দিকে কনসলিডেট হয়ে যাবে। অন্যদিকে এই কেন্দ্রটা কিন্তু পাখির চোখ করছে বামফ্রন্টও এবং সেখানে নীরব খাঁকে প্রার্থী করা হয়েছে, ফলে মাইনরিটি ভোটের একটা বড় অংশ কিন্তু এবার তাদের দিকে সুইচ করার একটা চান্স আছে। আর অন্যদিকে সংগঠনের বাইরে থেকে এনে বসিয়ে দেওয়া হয়েছে ডক্টর শর্মিলা সরকারকে। তিনি এক এক তো রাজনীতির কতটা বুঝবেন সেটা নিয়ে তো একটা প্রশ্ন থেকে যাচ্ছি, দু নম্বর তার হয়ে গা ঘামাতে ময়দানে নামবেন কতখানি লোকজন সেটা নিয়েও কিন্তু প্রশ্ন থাকছে। আর তাই সব মিলিয়ে বলা যেতেই পারে যে আসনটাতে কার্যত ব্যাকফুটে ছিল বিজেপি এবং তৃণমূল প্রায় জয়ের জন্য নিশ্চিত হয়ে গিয়েছিল, সেই আসনে কিন্তু অসীম সরকারের মতো মানুষকে প্রার্থী করে এবং মতুয়া ভোটটাকে কনসলিডেট করিয়ে দেওয়ার একটা যে পরিকল্পনা তারা করেছে সেটা কিন্তু মাস্টার স্ট্রোক হয়ে যেতে পারে এবং বর্ধমান পূর্বে প্রথমবারের মতো কিন্তু পদ্ম ফোটার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আপনারা কি বলছেন, সত্যিই কি মতুয়া ভোটটা এইভাবে কনসলিডেট হবে? অসীমবাবু কি বিধায়ক পদ থেকে সরে গিয়ে সাংসদ পদে যেতে পারবেন, নাকি Bardhaman Purba এবারও তৃণমূলের দখলে থাকবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।